পাঁচ টাকা দশ টাকা করে এই মাজার শরীফের নামে দান করবে, সে দানটা কখনো পড়ে থাকবে না। ইতিহাসের খাতায় সকল সময় লেখা থাকে কার মুখের দোয়া কখন কোন সময় কাজে লেগে যায়, একমাত্র আল্লাহ মাবুদই জানে। তাই আল্লাহকে স্মরণ করে, বড় পীর বাবাকে স্মরণ করে আমি এই কাওয়ালি গাইছি। স্কেল দাও। এসেছি বাইতে সবে আজ তোমাদের আসরে গান গাইতে, আজ করো না ঘৃণা মদে, রেখো ভালোবাসার রবি। আর কেউ করো না ঘৃণা ভালোবাসা, আজ তোমাদের মাঝে আমরা এলাম জনম দুঃখী ভাবে। প্রেম করেছিল শাহজাহান, প্রেম করেছিল মমতাজ বেগম, আজ নবী সাহেব আলো আল্লাহ দোস্ত বন্ধু সকলে। ও দয়াল গাজী বাবা, তুমি পার করো না, বড় পীর সাহেব বাবা, তুমি বাইতে দিও না গো বাবা, বাইতে দিও না। দয়াল গাজী বাবা, তুমি পার করো না, তোমার ভাঙা তরি আমি বাবা বাইতে পারি না গো বাবা, বাইতে পারি না।
ও দয়াল দাতা, ও গাজী বাবা, বড় পীর সাহেব, ও দয়াল দাতা। হাজার হাজার মানুষ আসে বাবা তোমার দরবারে, কত হাত বেঁধে মনোজাত করে বাবা তোমার দরবারে। দেখো হাজার হাজার মানুষ আসে বাবা তোমার মাজারে, কত হাত তুলে ফরিয়াদ করে বাবা তোমার দরবারে।
আমি অধম ফকির ফকির, আমায় কুলে ভিড়াও না, তোমার ভাঙা তরি আর কে বাবা পাইতে পারি না, বাবা পাইতে পারি না।
তবে
ও দয়াল বাবা,
যদি মা বোনেরা যদি আসতে লজ্জাবোধ হয়, আপনারা যদি সকল মিলে হাত তোলেন, আমি কি আমাদের দলের পক্ষ থেকে একটা লেডিস আপনার কাছে পাঠিয়ে দিব? সকল মিলে একবার হাত তুলে দেব। তো আমার সাথে সঙ্গ দিচ্ছেন আমার বাপ্পা ভাই এবং মিস রাখি আপনাদের কাছে যাচ্ছেন। যদি আপনাদের ইচ্ছে হয়, যে যেমন ব্যক্তি তে যেমন দান করবে, এই দানটি উপরওয়ালার কাছে লেখা থাকবে। দানি ব্যক্তি দানি করে, এটা কখনো ফেলার নয়। ও দয়াল দাতা, ও দয়াল বাবা, ও দয়াল গাজী, বড় পীর সাহেব। যে যেমন পারবে সে সেমন দান করবে। আসতে আমার বাপ্পা ভাই গেছে, যে যেমন ব্যক্তি সে সেমন দান করবে, কোনো আবদার নয়। দানি ব্যক্তি দান করে, ক্ষত্রিয় মাত্রা আল্লাহ রব সকলের মঙ্গল করে, যে যেমন পারবে। ও দয়াল গাজী, ও দয়াল বাবা, ও দয়াল গাজী, বড় পীর সাহেব।
কত
বাগিচা এসেছে সকলে ভালোবাসা।
কত লক্ষ লক্ষ মুর্দান আছে বাবা তোমার দরবারে, তারা দুই হাত তুলে মোনাজাতি করে বাবা তোমার দরবারে।
শুধু যে পাবলিক দেবে তার কোনো মানে নেই, এখানে অনেক কিন্তু কমিটি ভাইরাও বসে আছে। আপনাদের মেলা, আপনাদের বাবা, আপনাদের সবকিছু। রসিলা শুধু মানব। এই মানব যদি মানুষের কথা না শুনে, তা আল্লাহ কেমন করে কায়েম করবে? আমার কমিটি বড় বুজুর্গে সবাই পেছনে বসে আছেন, আমি দেখতে পাচ্ছি। আপনারা সকলেই আসবেন। আগেই বলেছি, দানি ব্যক্তি দান করে, খবর রাখে শুধু একমাত্র রব। এই রব যদি শিরায় শিরায় উপস্থিত হয়ে যায়, তখন কিন্তু সবকিছু রবই পারে, তাই না ভাই? ও দয়াল গাজী, ও দয়াল দাতা, ও দয়াল বাবা, বড় পীর সঙ্গে।
গত এগারোই চৈত্র মেলা বসে বাবা পাথর চাপড়িতে, কত লক্ষ লক্ষ মানুষ আসে বাবা তোমার দরবারে।
দেখো এগারো চোদ্দ মেলা বসে বাবা পাথর চাপড়িতে, কত লক্ষ লক্ষ মুর্দান আছে বাবা তোমার দরবারে।
ও তোমার দয়াল দাতা আমার পার করো না, তোমার ভাঙা তরি আমি বাবা বাইতে পারি না, বাবা বাইতে পারি না।
ও পীর বাবা, ও পীর বাবা, ও পীর বাবা, ও পীর বাবা, ও দয়াল পীর বাবা আমায় পার করো না, তোমার ভাঙা তরি আর যে বাবা বাইতে পারি না, বাবা বাইতে পারি না। ও পীর বাবা, ও পীর বাবা, ও পীর বাবা, ও পীর বাবা, ও দাতা বাবা, ও গাজী বাবা, ও পীর বাবা, ও গাজী বাবা, ও দাতা বাবা, ও পীর বাবা, ও পীর বাবা।
শুধু তাই নয়, সামনে যে ক্যামেরাম্যান গুলো বসে আছো, কালকে সকালে গিয়ে তো গানগুলো পক পক করে ছেড়ে দিবে, কিন্তু এখানে পয়সা দিবে কে?